কখন আসছো তুমি? আজকের দিনটাতে শাখা জোড়াটা নিয়েছি, এই দুই হাতে সকালবেলা পরে নিয়েছি আজকে।
দ্বিতীয় Jasmita Kundu।
Good morning friends, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো চলো বন্ধুরা, মেয়ের আজকে স্কুলে খেলা, তো চলো যাওয়া যাক। গুড মর্নিং, এখন বাজে দশটা। তো চলো বন্ধুরা সকলকে। তো বন্ধুরা সকাল সকাল বলতে মোটামুটি নটার মধ্যেই চলে যেতে বলছিল স্কুলের ম্যামরা, মানে আমাদের মেয়েকে নিয়ে আর কি, যে ও স্কুলে স্পোর্টসে যে পার্টিসিপেট করেছে, তো এই জন্য আমি খুব অনেক সকালবেলায় উঠেছিলাম। আর ছেলেও যেহেতু পার্টিসিপেট করেছে, তো দুজনকেই কিন্তু আমি টাইম মতন ছেলেকে আটটায় আর মেয়েকে কিন্তু পৌনে নটার মধ্যেই আমি ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি। তারপর ঘরের এক্সট্রা যেগুলো কাজ ছিল তো সেগুলো করে আমি এই দেখো স্কুলের সামনে কিন্তু অলরেডি চলেও এসেছি। আর দেখো এসেই দেখছি এনসিসি স্টার্ট হয়ে গিয়েছে, আর সমস্ত স্কুলের স্টুডেন্ট মানে ভলেন্টিয়ারগুলো সমস্ত লাইনবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আর এখানে প্রত্যেক বছর এরকম জানুয়ারি মানে মাঝামাঝি কিংবা শেষের দিকেই স্পোর্টসটা কিন্তু হয়। তো এবছর আমার মেয়ে যেহেতু নতুন স্কুলে অ্যাডমিশন হয়েছে, তো ওই জন্য ওকে যখন হচ্ছে রিহার্সাল দিয়েছে, তো ও কিন্তু রীতিমতনই প্রত্যেকবারই ফার্স্ট বা সেকেন্ড এরকম কিন্তু ও হয়েছে। তো এই জন্য ওকে ম্যামরা খুব খুশি হয়ে ওকে বলেছে, আর আমাদের নোটিশও চলে এসছে, ওর নামটা নিয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা, খুবই এক্সাইটেড মেয়ে, আর আমিও ভীষণ খুশি। প্রথম বছর ও হচ্ছে মানে স্পোর্টসের নাম রেখেছে, প্লাস হচ্ছে খেলবে, তো খুবই খুশি। সেই জন্য আমরা খুশি খুশি মনে সকাল সকাল কিন্তু চলে এসেছি তোমাদের দাদাভাই আর আমি স্কুলে। আর হচ্ছে স্কুলে না মানে যখন ছোট ছিল ছেলে, তো তখনও কিন্তু আসতাম। তো বন্ধুরা স্কুলে এসেই কিন্তু আমি মোটামুটি সম্পূর্ণটাই তোমাদের সাথে কম বেশি শেয়ার করলাম। আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি একটু দাঁড়িয়ে এইভাবে একটু ভিডিও করেছিলাম, একটু ফটো তুলে নিয়েছিলাম। আর অনেক লোক এসেছিলো, মানে গার্জিয়ানরা, স্কুলের স্টুডেন্টের সমস্ত সবাই দর্শক হিসেবে আর কি খেলা দেখতে এসেছিলো। আর বেশ ভালো লাগছিলো। দেখো এনসিসির সমস্ত প্র্যাকটিস করানোর পর এগুলো যখন করে না, দেখতে কিন্তু খুব খুব ভালো লাগে। আর আমাদের এখানে বলতে পারো ক্লাস সেভেন থেকে এগুলো ট্রেনিং দেওয়ানো হয়। তো বন্ধুরা দেখো এখানে এসে কিন্তু এক দিদিভাইয়ের সাথে আমার দেখা হয়ে গিয়েছিল। ওই দিদিভাই আমার খুব ভিডিও দেখে আর কি, আর সেই জন্য আমার সাথে একটু ফটো তুলে নিল, একটু আমরাও ভিডিও করে নিলাম, আমিও বলতে পারো। তারপরে যাই হোক এখানে আবার খেলা স্টার্ট হয়ে গেছিলো। তারপরে ছেলেও খেলা করছিল, মেয়ের খেলা হয়ে গেছিলো। আর মেয়ের খেলাটা যদিও হয়নি, মানে ওদেরকে একবার ট্রেলার দিল, যেহেতু ওরা ফার্স্ট টাইম, তো ওরা কীভাবে করবে, তো সম্পূর্ণটা ওরা ওদেরকে বোঝানোর জন্য একবার জাস্ট একটা ট্রাই করিয়েছিল। তো মেয়ে তো প্রথমবারও মানে এখানে ট্রেলারের সময়ও কিন্তু ও জানো তো সেকেন্ড হলো। তার পরের বার কিন্তু ও খুব একটা মানে বলতেই পারছি না আমি তোমাদেরকে, খুব খারাপ লাগছে যে পরের বার কী হয়েছে, ওর জড়ি যখন এই যে ডান পাশে দেখছো যে ওর সমস্ত এক একটা ছেলে মানে লেফট হ্যান্ড ওকে হচ্ছে আগিয়ে রাখছে। মানে নিয়মটা হচ্ছে মানে যে দৌড়বে, দৌড়ে ওর ফ্রেন্ডকে হাত ধরে এই যে দৌড়চ্ছে যেমন, তো ওই দেখো আমার মেয়ে মানে ওর যে পার্টনার ছিল সে কিন্তু পড়ে গেল, যার জন্য ওরা দৌড়ে এগোতে পারলো না। না ছাড়া প্রত্যেকবারই কিন্তু সেকেন্ড নয়তো ফার্স্ট এরকম র্যাঙ্কই ছিল, কিন্তু ফাইনালের টাইমে ওর পার্টনার পড়ে যাওয়াতে টোটালটাই বেকার হয়ে গেল। তো কী আর করা যাবে, বাচ্চা মানুষ, তবুও যে পার্টিসিপেট করেছে, ভাগ নিয়েছে খেলায়, সবাই খুব খুব আপ্লুত, খুশিও। তো আমরাও যাই হোক কোনো ব্যাপার না, এরকম খেলাতে ওইটা হার জিত ভালো মন্দ হয়ই আর কি। তো বন্ধুরা দেখো, তো মেয়ের মানে টিকিট দিয়ে আমাদেরকে না টিফিন ব্যবস্থা করা হয়েছিল। আর টিফিনে ছিল এই দেখো লুচি, ছোলার ডাল আর একটু বোঁদে আর একটু আলুর তরকারি। তো এগুলো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে মেয়েকে খাইয়ে আমরা হচ্ছে মানে চলে আসলাম বাড়িতে। এসে জানালাগুলো খুলে দিলাম, কেননা ঘর দুয়ার তো তোমার একদম টোটাল অন্ধকার ছিল, আর ওয়েদারটা কিন্তু খুব ভালো।
গুড আফটারনুন ফ্রেন্ডস। তো ছেলের মেয়ের এগুলো স্কুলে sports ছিল, ওগুলো করে ঠরে আসলাম বাড়িতে। আর বারোটার দিকে আসছি, এখন বাজে প্রায় একটা বাজতে পাঁচ। স্নান করলাম, পুজো দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে তো বলেছি যে আমার thirty first December sorry January একটা আমার স্পেশাল ডে, সেটা হচ্ছে মানে বলতে পারো হচ্ছে আজকে আমাদের বিবাহবার্ষিকী আর কি। তো সেই জন্য আর কি দেখো একটু মানে মেহেন্দিও পরেছি, ঠিক আছে, মানে ইচ্ছে হয় তো আমার মেহেন্দিটা। আর এই যে এই শাখাটা যেটা তোমাদেরকে মানে কয়েকদিন আগে আমি দেখিয়েছিলাম ভিডিওর মধ্যে, তো আমার বলতে পারো এটা কিন্তু আমার Anniversary গিফট তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। হুম, তো ইচ্ছে ছিল অনেক কিছুই আজকের দিনটাতে। শাখা জোড়াটা নিয়েছি, এই দুই হাতে সকালবেলা পরে নিয়েছি আজকে। মানে বাসি ঘুম থেকে উঠে না, মানে সকাল সকাল যদি শাখা পরা যায় তাহলে বলে শাখা ইজিলি ঢুকে যায়, এই জন্য সকাল সকাল শাখাটা পরে নিয়েছি। তো বেশ ভালোই লাগছে আর কি। তোমরা বলো কিন্তু কমেন্টে কেমন লাগছে, কেমন, ঠিক আছে, অবশ্যই বলবে। আর ব্যাপারটা হলো কি, অনেক কিছুই ইচ্ছে ছিল আজকে, কিন্তু বলতে পারো এখন কিছুটাই আজকে প্ল্যান করবো না বা কিছু করছি না, একটা কারণে আর কি, শরীর মন খুব একটা ভালো নেই, এই জন্যই আর কি বলতে পারো যে এমনি ঘরে সামান্য আর কি একটু রান্নাবাড়ি করবো, খাওয়া দাওয়া করবো। তো আবার বিকেলবেলা এক জায়গায় যেতে হবে, মানে আজকে মানে সম্পূর্ণটা তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। হুম, আর বেশি কথা বলবো না, বেশি বলবো না, তোমরা ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা রান্না বান্নাতে যাক যাওয়া যাক। হ্যাঁ,
তো বন্ধুরা দেখো পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছটাকে ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি আর ভালো করে এখন সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব হলুদ আর লবণ আর একটু কাঁচা তেল। আর আঁশ ছাড়া মাছে যখন একটু কাঁচা তেল ভরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মাছটা তেলের উপর দিলে ফোটে না। তো দেখো বন্ধুরা আমি ভালো করে কিন্তু মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ লবণ। তো চলো বন্ধুরা দেখো ভালো করে হলুদ লবণ সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবার রান্নাটা করে নেওয়া যাক। তো চলো বন্ধুরা দেখো আমি আজকে কি কি রান্না করেছি। তো চলো বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করে নিই আজকে আমাদের লাঞ্চের মেনু। তো চলো ফার্স্টে স্টার্ট করি যেটা, সেটা হচ্ছে আমাদের অন্যতম যেটা আর কি না হলেই চলবে না, তো এটা হচ্ছে রাইস। তো এই জন্য আর কি ফার্স্টে থেকে স্টার্ট করলাম। আর রাইসটা করে নিয়েছি আর সাথে করেছি কি কি, তো চলো বন্ধুরা এক এক করে সেটাও দেখাচ্ছি। তো দেখো এটা ছিল হচ্ছে বাঁধা, ও সরি এটা হচ্ছে ডাল।
আর এই ডালটাকে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে, মানে এটা হচ্ছে গতকালের ডাল আর গতকালের এটা বাঁধাকপির তরকারি। আমি এখন বেশি কিছু করিনি, কালকের একটু একটু করে সমস্ত ছিল জন্য ওটাকে আবার নেড়ে চেড়ে গরম করে বাটিতে তুলে নিয়েছি। আর পাবদা মাছটাকে করেছি পোস্ত দিয়ে সর্ষে দিয়ে কিন্তু পাতুরি, আর এটা কিন্তু আমার খুব ভালো লাগে। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এইভাবে তোমাদের দাদাভাইও ভীষণ খুশি হবে, তো এই জন্য দু রকম করে করেছি পাবদা মাছটা। এটা সর্ষে পোস্ত দিয়ে যেমন ভাপার মতন করে করেছি, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে বড়ি বেগুন আলু দিয়ে আর জিরে আদা লঙ্কা বাটা দিয়ে পাতলা একদম ঝোল। আর এর মধ্যে দিয়েছি মেথি ফোড়ন। মেথি ফোড়ন দিয়ে পাবদা মাছের ঝোল পাতলা কিন্তু অসাম লাগে। তোমরা যদি কোনোদিনও করো তো ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। হুম,
গাছপালার ওই কচি সবুজ আনন্দে ধারা। নমস্কার।
বাহ, খুব সুন্দর। এইভাবে ঠিক বলবে কেমন, ঠিক আছে? তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আমি দেখো রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করিয়ে নিয়েছি। তো আমরা এখন বেরিয়ে পড়ছি একদম একদম। চলো বন্ধুরা, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি মঞ্চে, মানে এখানে হচ্ছে একটা মুক্ত মঞ্চ বলা হয় এটাকে। এখানে নানান রকম সাংস্কৃতিক বা কালচার যেই প্রোগ্রামগুলো হয় তো এখানেই অনুষ্ঠিত হয়। তো প্রত্যেক বছরের ন্যায় এখানে এবছরও আনন্দধারা ওয়ার্ড উৎসব স্টার্ট হয়েছে। তো আজকে হচ্ছে একদম ফাইনাল, মানে একদম সমস্ত মাস ধরে যেগুলো আমাদের আবৃত্তি, গান, সমস্ত স্পোর্টস, সমস্ত কিছু যেগুলো প্রতিযোগিতা হয়েছে আজকে কিন্তু প্রাইজ ডিস্ট্রিবিউট হবে। তো দেখো অনেকেই এসেছিলো সন্ধেবেলা, সমস্ত পার্টিসিপেটরা মানে গিফট নেওয়ার জন্য, মানে প্রাইজ নেওয়ার জন্য। আর একটা রবীন্দ্রসঙ্গীতের নৃত্য হচ্ছিল, তারপর কিছু গানের সাথে কিছু নৃত্য, তারপরে হচ্ছে এক এক করে শুরু হলো হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউটের পালা। তো আমরাও পার্টিসিপেট করেছিলাম আন্তাক্ষরীতে, তো সেটাও কিন্তু হয়েছে, দারুণ লাগছিল, আমাদের বেশ ভালো লাগছিল। আর আমিও ওখানে পার্টিসিপেট করেছিলাম জন্য গিফট বলতে পারো, মানে প্রাইজ নেওয়ার জন্য এসেছিলাম। আর এখানে মেয়ে হচ্ছে আবৃত্তিতে আর আমি হচ্ছে আন্তাক্ষরীতে। তো এই জন্য আর কি মানে সকলের প্রাইজ ডিস্ট্রিবিউট হচ্ছিলো, নিজেদেরও অপেক্ষায় ছিলাম যে কখন পাবো, কখন আমাদের নাম ডাকা হবে। তো দেখো বন্ধুরা এবার কিন্তু আমার মেয়েকে ডাকা হবে, তারপরে হচ্ছে আমাকেও দেওয়া হবে, এখন শুধু অপেক্ষার।
প্রথম শ্রেয়সী সাহা, দ্বিতীয় জস্মিতা কুণ্ডু। পুরস্কার তুলে দিলেন শ্রদ্ধেয় শ্রী প্রবীর চ্যাটার্জি মহাশয়। এরপর খ বিভাগ।
তো বন্ধুরা জসমিতা কুণ্ডু যে নামটা ডাকলো সেটাই হচ্ছে আমার মেয়ে, আবৃত্তিতে হচ্ছে সেকেন্ড হয়েছে। তো চলো বন্ধুরা বাড়ি চলে আসলাম। Good evening. তো চলো বন্ধুরা দেখলেই ওখানে আমি প্রাইজ পেয়েছি, আমার মেয়েও প্রাইজ পেয়েছে। আজকে সন্ধ্যেটা ওখানে বেশ কাটালাম। আজকে সারাটা দিনই এদিক ওদিক করেই গেল আর কি, একটু বিকেলবেলা ঘুমিয়ে গেছিলাম, শরীরটা যেন ফ্রেশ লাগে এই জন্য। তো চলো বন্ধুরা মেয়েকে না এই বছর মানে জাস্ট আবৃত্তিতে করালাম, দেখতে পারলে প্রাইজ পেয়েছে, কিন্তু ইচ্ছে আছে
নেক্সট ইয়ার ওকে হচ্ছে আমি হচ্ছে ডান্সেও করাবো, প্লাস গানেও করাবো, কারণ আমার এগুলো কম বেশি যোগ্যতা আছে, আমি জানি আর আমি পারবো। তো মেয়েকে সেইভাবেই একটু তৈরি করার ইচ্ছে আছে। আর এসে না পুরো মাথা ব্যথা হয়ে গেছে, ঠান্ডা না যা বাইরে, তো সেই জন্য আর কি এসে গরম গরম চা বানিয়ে নিয়েছি, তো চা খাচ্ছি। আর ওখানে মেয়েকে হচ্ছে দুধ আবার গরম করে দিয়েছি। তো চলো বন্ধুরা, চা খেয়ে মেয়েকে পড়তে বসাবো, রাতে রান্নাবান্না আছে। আর আজকের দিনটা আমার কাছে স্পেশাল, কিন্তু কি বলতো, মনের সংযোগ থাকলে না সব কিছুই ভালো লাগে আর কি। মানে তার জন্য যে বড় কিছু আয়োজন করতে হবে, আড়ম্বর করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এরকম কিছুটাই না। সব কিছুই মনের মধ্যে যেটা মানে মানুষের চলে আর কি, মনের ভালোবাসা, মনের যেটা মানে রিল্যাক্স, তো এই জন্যই আর কি। আর আমাদের আমার সাথে তোমার দাদাভাইয়ের রিলেশনটা আমাদের ভীষণই ভালো, একে অপরকে বোঝার চেষ্টা করি, তো এর থেকে আর বড় কিছু আর হয় না। কারণ ওই পাঁচটা লোককে দেখানোর থেকে মনে হয় কি নিজেরা ঘরে যা আমাদের আর কি মনে মনের একটা ভালো মন্দ, সেটা যদি আমরা একে অপরকে বুঝে চলি, তো এর থেকে বড় কিছু আর অ্যাচিভমেন্ট কিচ্ছু হয় না। তো চলো বন্ধুরা, এইভাবে আজকে দিনটা পার করলাম। তো দেখা যাবে নেক্সট ইয়ার কী করতে পারি না করতে পারি, সম্পূর্ণটা তোমরা যদি আমার ভিডিও দেখতে থাকো তো অবশ্যই দেখতে পাবে। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা অন্য ভিডিওর মধ্যে। কাল সকালবেলা চলে আসবো অন্য ভিডিওর সাথে। ততক্ষণ tata, bye bye, good night.